Aporuptv online.
আসন্ন অলংকার শপিং কমপ্লেক্স দ্বিবার্ষিক 2025-27 সালের নির্বাচন, আমি জামাল হারুন পরিষদের সদস্য নম্বর 3, শম্ভুচন্দ্র রায় ঘুড়িমার্কা। আমি এখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছি এবং গত টার্মেও আমি 19 নির্বাচনে আমি কমিটির সদস্য ছিলাম। তা আমার লক্ষ্য হবে একটা, যে মার্কেটে কাস্টমার কিভাবে আকর্ষণ করা যায়, ওইটা আমরা প্রথম চাওয়া, যে কাস্টমার কিভাবে আমরা আকৃষ্ট করব, আউটলুক, হ্যাঁ আমরা আউটলুক সুন্দর করব, তারপরে আমরা মার্কেট শতভাগ সিসি ক্যামেরার আওতায় আনব নিরাপত্তার জন্য, এবং চতুর্থ তৃতীয় তলা সহ, এবং বিশেষ করে আমার গোল্ড জোন 100% আমি সিসি ক্যামেরার আওতায় আনব।
কিভাবে আপনি মার্কেটে সাজাবেন আগামী?
বা আমার একটু অনেক এখানে সমস্যা আছে, আমাদের সার্ভিস চার্জ বা সব কিছু আনুষঙ্গিক মিলাই আমরা একটু ইয়েতে আছি। তারপরও আমরা চেষ্টা করব অতিরিক্ত আরও সিকিউরিটি, বিশেষ করে স্বর্ণের জোনের জন্য একটা সিকিউরিটি দেবো আলাদা স্পেশাল, এবং পুরা মার্কেট সিসি ক্যামেরার আওতায় আনা হবে এবং স্বর্ণের জন্য 100% আনা হবে সিসি ক্যামেরায়।
আচ্ছা, আপনার থেকে আপনার প্যানেল কতটুকু আশাবাদী বিজয় হবে?
আমার প্যানেল আশা করি বিজয়ী হবে এবং হ্যাঁ মোটামুটি পাচ্ছি, আমরা ভালোই সাড়া পাচ্ছি।
মাঠে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
পরম করুণাময়ের কৃপায় আমরা আশা করব। তারপরও আমি ব্যবসায়িক ভাই এবং যারা দোকান মালিক আছে তাদের কাছেও ভোট চাইবো যে আমাদের প্যানেলকে জয়যুক্ত করলে আমরা আগামীতে আরও মার্কেট কীভাবে উন্নত করা যায়, বিশেষ করে আমাদের ফার্স্ট ফ্লোরের যে গরম, ওইটা নিরসনের দায়িত্ব থাকবে আমাদের প্রথম। এটাতে অতিরিক্ত গরম, কাস্টমার অনেক সময় হিমশিম খায় আসতে গেলে আমাদের ওইগুলা, এবং মার্কেটের সামনে যে এই কতগুলো ফুটপাত আছে এগুলো আমাদের লক্ষ্য থাকবে। এগুলো আমাদের সভাপতি সাহেব আগেও অনেকবার বলছে, এগুলো কমিশনারের কাছে গেছে, পুলিশ কমিশনার বা থানার ওসি এগুলোতে আলোচনা করছে বা এখনও চলমান আছে। আমরা এটাই দেখব প্রথম, এবং মার্কেটের সুন্দর কিভাবে ব্যবসার অগ্রগতি হয়, মার্কেটটা একটা মডেল হিসেবে আমরা তৈরি করার চেষ্টা করব।
Aporuptv online.